হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, জান্নাত বলতেছি আমি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। জান্নাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুমিল্লা ক্যান্টনমেন্ট, আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বলছি।
আচ্ছা, তো কে কে আছে জান্নাতের ফ্যামিলিতে?
ফ্যামিলিতে কেউ নাই, আমি আর আমার আম্মু।
ঠিক আছে। জান্নাত, কি করেন এখন আপনি?
বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
আচ্ছা, জান্নাতের বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ের শাদী হয় না। বিয়ে শাদী হলে তো মিডিয়ার সামনে আসতাম না, স্বামীর সাথেই থাকতাম।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়িঘর ভাইয়া।
আচ্ছা, বাসা ভাড়া দেওয়া লাগে না। তো আপনার মা কোনো কাজ বাজ করে না?
জি। জি না, আমার আম্মুই আগে কাজ করতো, আমার আম্মু অসুস্থ তো এই কারণে আমার আম্মুর জায়গায় আমি কাজ করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার বাবা কোথায় জান্নাত?
আমার বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছেন না ফেলে দিয়েছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লেখাপড়া কতদূর করছেন আপনি?
ক্লাস 8 পর্যন্ত করছি।
লেখাপড়া তো ভালোই করছেন। তো এসএসসি পাস করতে পারলে তো যে কোনো একটা কাজ করে বা চাকরি করে চলতে পারতেন।
ভাইয়া সুযোগ হয় নাই, বাবা মারা গেছে, আর এখন তো আমরা নিজেরাই খাইতে কষ্ট হয়ে যায়। এসএসসি পাশ করলে তো মনে করেন পড়তে অনেক টাকা পয়সা লাগবে, এই জন্য আর পড়তে পারিনি।
আচ্ছা ঠিক আছে। তো আপনার আর কোনো ভাই বোন আছে না আপনি একাই?
না, আমার কোনো ভাই বোন নাই, আমি একাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে অনলাইন মিডিয়ার সামনে আসছেন, আপনার বিয়ে শাদী হয় নাই বললেন, একটা লেখাপড়া জানা মেয়ে, তো আপনার মা আসতে দিল? আপনার মা জানে আপনি মিডিয়ার সামনে আসছেন?
হ্যাঁ, আমার মাকে আমি জানিয়ে তারপরে আইছি।
ঠিক আছে। তো এখন তো এই যে আপনি কাজ বাজ করতেছেন, নিজে চলতেছেন, আপনার মাকে চালাচ্ছেন, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতের চিন্তা ভাবনা একজন ভালো মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, আমার সবকিছু শুনা আমার সাথে থাকবে, আমাকে বিয়ে করার জন্য রাজি হবে, এই জন্য আইসি মিডিয়ার সামনে আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো এখন বিয়ে শাদীর উদ্দেশ্য নিয়ে আসছেন যে ভালোবেসে পাশে থাকবে যে সারা জীবন, এমন একটা মানুষ পাইলে আপনি বিয়ে শাদী করতে যাচ্ছেন এখন, এই তো?
হ্যাঁ, আমি বিয়ে শাদী করার জন্য এই জন্য আইসি মিডিয়ার সামনে।
ঠিক আছে। তো আপনার এই ভিডিওটা এখন অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
নাম্বারের মাধ্যমে যোগাযোগ করবে।
আচ্ছা ঠিক আছে। তো জান্নাত, আপনার মা আছে এখন, তো আপনার যদি বিয়ে শাদী হয়ে যায় তো আপনার মাকে কে দেখবে এখন?
আমার মা বুড়া মানুষ, আমার মা বাঁচবে এবার কয়দিন, যতদিন বাঁচবে ততদিন আমার সাথেই থাকবে আমার মা। আমার মা তো আর কেউ নাই গা, আমি ছাড়া।
আচ্ছা, মানে চাচ্ছেন যে বর্তমানে আপনার মার কথা শুনে বা আপনার পাশে যে দাঁড়াবে, ভবিষ্যতে যদি সবকিছু জেনে শুনে এখন আপনার মা সহ দায়িত্ব নিতে চায় তাহলে আপনি রাজি আছেন, এই তো?
হ্যাঁ।
ঠিক আছে। তো আপনার যে মোবাইল নাম্বারটা, মানে যেভাবে যোগাযোগ করবে দর্শক ভাইরা, সেই নাম্বারটা আপনি বলতে পারবেন?
না ভাই, আপনি একটু কষ্ট করে বলে দেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম জান্নাতের জীবনের গল্পগুলা। যেহেতু জান্নাতের বাবা নাই, বড় কোনো ভাই নাই, একটা মেয়ে মানুষ হয়ে নিজে কাজ বাজ করে চলতেছে, মাকে চালাচ্ছে। তো এখন সবকিছু এখন জেনে শুনে যদি তার সাথে কেউ যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান, দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বার 01999160181, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাতি, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে কি একাই ঘুমান না মার সাথে ঘুমান?
না, আমি একাই ঘুমাই, কোনো সমস্যা হবে না, আমি কথা বলতে পারবো।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
না, আর কিছু বলবো না।
আচ্ছা, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।